অপার সম্ভাবনাময় প্রাকৃতিক সৌন্দর্যের দেশ বাংলাদেশ। এদেশে Abashon খাত বর্তমানে সম্ভাবনাময় একটি খাত। সবাই বিনিয়োগ করছেন এই খাতে, কারণ মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত সবাই চান নিজের একটা স্থায়ী ঠিকানা, বিশেষ করে ঢাকায়। রাজধানীতে নিজের একটি বাড়ির স্বপ্ন দেখেন না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। সাধ আর সাধ্যের মধ্যে সমন্বয় করতে পারছেন না অনেকেই। এই হিসেবকে সহজ করতে ও উন্নয়নশীল টেকসই বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয়ে প্রতিষ্ঠিত হয় Dhaka Modern City. সবুজে শান্তির নিবাস এই স্লোগানকে ধারণ করে Dhaka Modern City Ltd দেশকে একটি আধুনিক ও সুপরিকল্পিত Abashon উপহার দেয় বদ্ধপরিকর। Mohammadpur থেকে মাত্র ৬ কিলোমিটার পশ্চিমে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ ও বুড়িগঙ্গা তৃতীয় সেতু বা বসিলা ব্রিজের সন্নিকটে Mohammadpur কলাতিয়া প্রধান সড়কে গড়ে উঠেছে Dhaka Modern City, যেখানে গ্যাস, বিদ্যুৎ ও পানি সরবরাহ বিদ্যমান। ৮৩০ বিঘা সম্পূর্ণ নিষ্কণ্টক ও ড্যাপের ফ্লাড ফ্লো জোন মুক্ত এলাকা নিয়ে গড়ে উঠছে আধুনিক এই নগরী। কেন ঢাকা মডার্ন সিটিতে প্লট কিনবেন? প্রকল্পে এখনই রয়েছে বাড়ি করার উপযোগী Ready Plot. চারিদিকে সরকারি প্রশস্ত পাকা রাস্তা যাতায়াত ব্যবস্থাকে করেছে আরও সহজ ও সুবিধাজনক। পরিচ্ছন্ন, পরিকল্পিত ও আধুনিক এই সিটিকে সুবিন্যস্ত করা হয়েছে ৮টি ব্লকে। ইতিমধ্যেই ২টি ব্লকে তৈরি হয়েছে শত শত Ready Plot. প্রকল্পে রয়েছে ৬০, ৫০, ৪০ এবং সর্বনিম্ন ২৫ ফিট প্রশস্ত রাস্তা ও ৩, ৪, ৫, ১০ এবং ২০ কাঠার প্লট। উন্নত বিশ্বের Abashon প্রকল্পের আদলে ঢাকা মডার্ন সিটিতে রয়েছে সকল নাগরিক সুযোগ সুবিধা।
একটি মানসম্মত Abashon মানুষের মৌলিক অগ্রাধিকার চাহিদা। স্বাস্থ্য, শিক্ষার মতো সেবা, কর্মসংস্থান, ব্যবসা বাণিজ্য সবকিছুর কেন্দ্রীভূত অবস্থান হচ্ছে ঢাকা। এই বিষয়গুলিকে মাথায় রেখেই Dhaka Modern City তার যাত্রাকাল থেকেই একটি নিষ্কণ্টক নাগরিক সুবিধা সম্পন্ন একটি Abashon গড়ে তোলার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
মন্ত্রী, এমপি সহ সরকারি কর্মকর্তাদের জন্য প্রস্তাবিত রাজউক Abashon প্রকল্প Keraniganj model town Dhaka modern সিটির নিকটবর্তী এবং পদ্মা সেতুর সাথে যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ায় জমির চাহিদা ও মূল্য অনেক বৃদ্ধি পেয়েছে। এছাড়া ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, বিআরটিসি বাস টার্মিনাল গড়ে উঠতে যাচ্ছে ঢাকা মডার্ন সিটির সন্নিকটে। প্রকল্পের বি ব্লকে ৬০ বিঘা জমিতে অত্যাধুনিক মেডিকেল কলেজ হাসপাতালের বহুতল ভবন নির্মাণের কাজ চলমান।
প্রকল্পের পাশ দিয়ে ২২০ ফিট ওয়েস্টার্ন বাইপাস, যা যমুনা সেতু থেকে শুরু হয়ে ঢাকা মডার্ন সিটির পাশ দিয়ে ঢাকা মাওয়া মহাসড়ককে অতিক্রম করে সিলেট চিটাগাং হাইওয়ের সাথে মিলিত হচ্ছে, যেখানে থাকছে রেল লাইন সহ 4 লেনের প্রশস্ত রাস্তা, যা ঢাকার সাথে উত্তর ও দক্ষিণাঞ্চল সহ সারা দেশের যোগাযোগকে করবে আরও গতিশীল। প্রকল্পের নিজস্ব ৮ বিঘা জমির উপর ১২টি ভবনে ২৭৫টি ফ্ল্যাট নিয়ে নির্মিত মডার্ন অ্যাপার্টমেন্ট সিটির অষ্টম বিল্ডিংয়ের কাজ চলমান। মডার্ন রিসোর্ট ও কনভেনশন সেন্টারে প্লট গ্রহীতাদের মালিকানা গ্রহণের সুযোগ রয়েছে। আরও নির্মিত হতে যাচ্ছে কন্ডোমিনিয়াম, মেগা অ্যাপার্টমেন্ট সিটি। ইতিমধ্যে চালু হয়েছে নিজস্ব picnic spot, modern grand park. এছাড়াও ঢাকার প্রাইম লোকেশনে রয়েছে অত্যাধুনিক অ্যাপার্টমেন্ট প্রকল্প।
আমি 12টা প্লট নিয়েছি এখানে ডি ব্লকে, 100% আমি তাদের সাথে লেনদেন করে সেরা ধরেন আমি নিজেও স্যাটিসফাইড। আপনি এই জন্যই কিনবেন ঢাকা মডার্ন সিটির যে তারা প্রতারণার ফাঁদটা তারা পাতে নাই কখনো, যা মুখেও যা বলছে এবং তাদের অন্তরেও সেইভাবে বলছে এবং কার্যক্ষেত্রেও সেটাই আমাদেরকে দেখাইছে।
মৌজা ম্যাপ ধরে পুরো প্রকল্পটি ডিজিটাল সার্ভে করা বিধায় নির্ধারিত প্লটের আকার নির্দিষ্ট ও অপরিবর্তিত থাকছে। রয়েছে সহজ কিস্তি সুবিধা। মূল্য পরিশোধের সাথে সাথেই প্লটের সাফ কাবলা রেজিস্ট্রেশন ও যথাসময়ে হস্তান্তরের নিশ্চয়তা। এবার সিদ্ধান্ত আপনার। অপরিকল্পিত বাসস্থান নাকি সুচিন্তিত সুপরিকল্পিত কোনো Abashon? আপনার স্বপ্নকে বাস্তবে রূপায়িত করতে প্রস্তুত আমাদের এক ঝাঁক মেধাবী উদ্যমী তরুণ। Dhaka Modern City, সবুজে শান্তির নিবাস।